কাঁধে ব্যথা বা ফ্রোজেন শোল্ডার ভীষণ যন্ত্রণাদায়ক। এ রোগে আক্রান্ত হাত সাধারণত বিশ্রামে থাকলে কোনো ব্যথা হয় না, কিন্তু কোনো কাজকর্ম করতে গেলে, কোনো কিছু ধরতে গেলে, লিখতে গেলে, ভারী কোনো কাজকর্ম করতে গেলে কাঁধে বিদ্যুৎ চমকানোর মতো ব্যথা অনুভূত হয়। এ রোগে আক্রান্ত রোগীরা এই ব্যথার কারণে ঠিকমতো ঘুম আসতে পারে না। রাতে ঘুম আসলে কাঁধের মধ্যে যদি কোনো রকম একটু আঘাত লাগে, ঝাঁকুনি লাগে, তাহলে তীব্র ব্যথা যন্ত্রণা হয়। ব্যথা যন্ত্রণা এমন হয় যে কোনো কিছুতেই ব্যথা আর কমে না। ব্যথানাশক ঔষধ, হালকা গরম সেক, এমনকি মাসাজ করলেও এই ব্যথা আর কমে না। এই ফ্রোজেন শোল্ডার হলে কাঁধের মুভমেন্ট কমে যায়। হাত দিয়ে কোনো কাজকর্ম করতে গেলে, টুইস্টিং মুভমেন্ট করতে গেলে, এমনকি জামা কাপড় পরিধান করার সময় বা খোলার সময় কাঁধে ব্যথা যন্ত্রণা হয়। কাঁধে ব্যথা বা ফ্রোজেন শোল্ডার বিভিন্ন কারণে হয়ে থাকে। ডায়াবেটিস রোগীদের এই কাঁধে ব্যথা বা ফ্রোজেন শোল্ডার হয়ে থাকে। কোনো কিছুর আঘাত পেলে, ট্রমাটিক হিস্ট্রি থাকলে এই কাঁধে ব্যথা হয়ে থাকে। ওপেন হার্ট সার্জারি হলে এই কাঁধে ব্যথা বা ফ্রোজেন শোল্ডার হতে পারে। ডায়াবেটিক রোগী এমনকি স্ট্রোক রোগীদের এই কাঁধে ব্যথা হয়ে থাকে। হাড়ে রিং পরানো থাকলে কাঁধে ব্যথা বা ফ্রোজেন শোল্ডার হয়ে থাকে। এছাড়া অজ্ঞাত আরও অনেক কারণে এই ফ্রোজেন শোল্ডার বা ডায়াবেটিস হয়ে থাকে। এই ফ্রোজেন শোল্ডারের চিকিৎসা কি? ফ্রোজেন শোল্ডার হলে অনেক সময় ইন্ট্রাআর্টিকুলার ইনজেকশন দেওয়া হয়, তবে যাদের ডায়াবেটিস রয়েছে তাদের ইন্ট্রাআর্টিকুলার ইনজেকশন না দেওয়াই ভালো। ডায়াবেটিস রোগীদের কাঁধে যদি ইনজেকশন দেওয়া হয়, অনেক সময় ইনফেকশন হয়ে যায়, ভিতরে পাস ফরমেশন হয়, পুস হয়। এ কারণে ডায়াবেটিস রোগীদের কাঁধে ব্যথা হলে বা ফ্রোজেন শোল্ডার হলে ইন্ট্রাআর্টিকুলার ইনজেকশন না দেওয়াই ভালো। ফ্রোজেন শোল্ডার বা কাঁধে ব্যথা দূর করার জন্য দীর্ঘমেয়াদী ফিজিওথেরাপি, এক্সারসাইজ, ম্যানিপুলেটিভ চিকিৎসার সমন্বয়ে এই কাঁধে ব্যথা বা ফ্রোজেন শোল্ডার ভালো হয়ে যায়। অনেক ক্ষেত্রে ইলেকট্রোথেরাপিতে কাঁধে ব্যথা বা ফ্রোজেন শোল্ডারে সাময়িক আরাম পাওয়া যায়। চিকিৎসা ক্ষেত্রে রোগীকে অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে। এই কাঁধে ব্যথা কয়েক সপ্তাহ থেকে কয়েক মাস পর্যন্ত লাগতে পারে এটি সম্পূর্ণরূপে ভালো হতে। কাঁধে ব্যথা যদি একদম ফ্রোজেন স্টেজে চলে যায়, তাহলে এটি অনেক দিন পর্যন্ত ফিজিওথেরাপি, এক্সারসাইজ এবং ম্যানিপুলেটিভ চিকিৎসা নিতে হবে। এটি ধীরে ধীরে ভালো হয়ে আসে। এটি এটি তাৎক্ষণিকভাবে ভালো হয় না, এটি দীর্ঘমেয়াদী চিকিৎসার প্রয়োজন। কাঁধে ব্যথা রোগীদের জন্য কিছু পরামর্শ। কাঁধে ব্যথা রোগীর যদি ডায়াবেটিস থাকে তাহলে তাকে হালকা গরম সেক দিতে হবে, নিয়মিত ফিজিওথেরাপি চিকিৎসা নিতে হবে এবং ডায়াবেটিস কন্ট্রোলে রাখতে হবে। কাঁধে ব্যথার রোগীর যদি ডায়াবেটিস থাকে তাহলে তার কাঁধে যদি কোনো ঝাঁকুনি লাগে, কোনো আঘাত লাগে, তাহলে তাৎক্ষণিক কোনো বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ মতো ওষুধ সেবন করতে হবে, নিয়মিত ফিজিওথেরাপি চিকিৎসা নিতে হবে। কাঁধে ব্যথা হলে যত দ্রুত আপনি চিকিৎসা শুরু করবেন তত দ্রুত আপনি এই কাঁধে ব্যথা থেকে আরোগ্য লাভ করবেন। কাঁধে ব্যথা হলে আপনি যত দ্রুত চিকিৎসা গ্রহণ করবেন আপনি তত তাড়াতাড়ি ভালো হবেন। এতে আপনার সময় এবং খরচ দুটোই বাঁচবে। কাঁধে ব্যথা হলে প্রতিদিন হালকা গরম সেক দিবেন। অনেক সময় হালকা গরম সেক এবং ঠান্ডা সেক দুটি কম্বাইন করে দিলে সবচেয়ে ভালো রেজাল্ট পাওয়া যায়। কাঁধে ব্যথার জন্য একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপিস্টের পরামর্শ অনুযায়ী ফিজিওথেরাপি চিকিৎসা নেবেন এবং বাসায় বসে কিছু এক্সারসাইজ করবেন। প্রিয় দর্শক, এই কাঁধে ব্যথা দূর করার জন্য কিছু এক্সারসাইজ আপনারা ঘরে বসে করতে পারেন। কাঁধে ব্যথা দূর করার জন্য কিভাবে এক্সারসাইজ করতে হয় এই এক্সারসাইজ সম্পর্কে আমার আরও ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে এই ভিডিও দেখে এক্সারসাইজ করতে পারেন। কাঁধে ব্যথা হলে নিয়মিত ফিজিওথেরাপি এবং ঘরে বসে এই এক্সারসাইজগুলো করলে আপনাদের কাঁধের ব্যথা দূর হয়ে যাবে ইনশাল্লাহ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাই।